বাংলার উৎসব মানেই আলো, রং আর আনন্দের মেলা। আর সেই আনন্দের একটা অবিচ্ছেদ্য অংশ হলো বাজি, যা রাতের অন্ধকারকে আলোকিত করে তোলে, যা আমাদের শৈশবের হাসিকে আবার ফিরিয়ে আনে। আজ আমি এসেছি এমন এক জায়গায় যেটাকে বলা হয় দক্ষিণ চব্বিশ পরগনার বাজির রাজধানী, চম্পাহাটি বাজি বাজার। এখানে পুজোর কয়েক সপ্তাহ আগে থেকেই শুরু হয় উৎসবের আমেজ। রাস্তায় রাস্তায় বাজির দোকান, হাতে ফুলঝুরি, চোখে উচ্ছ্বাস, আর বাতাসে মিশে থাকে আতশবাজির গন্ধ। প্রতি বছর দুর্গাপুজো, কালী পুজো আর দীপাবলির সময় চম্পাহাটিতে যেন ছোট্ট এক মেলা বসে যায়। চাকচিক্যে ভরা দোকান, গ্রামের মানুষ থেকে শহরের ক্রেতা, সবাই এক ছাদের নিচে, এক স্বপ্নে, এক আলোয় মিলেমিশে যায়। তাহলে বন্ধুরা, চলুন দেখে আসি কেমন জমে উঠেছে এই বছরের চম্পাহাটি বাজি বাজার, কোন নতুন বাজি এসেছে, দাম কেমন চলছে, আর সবথেকে গুরুত্বপূর্ণ কিভাবে নিরাপদে উদযাপন করবেন আপনার দীপাবলি।
চলে এসেছি পিয়াসা ট্রেডার্সের অনেক ভরা কালেকশন দেখতে পাচ্ছি, ভিতরে ঢুকবো এবং আপনাদের সমস্ত কিছু দেখাবো। দেখতে পাচ্ছি অনেক ধরনের কালেকশন রয়েছে, কিছু কিছু দাম বলবো। এছাড়া এখানে কি অনলাইন পেমেন্ট হয় বা কেউ কেউ যদি অনলাইন নিতে চায় সমস্ত কিছু কি পারবে, সমস্ত কিছুই আপনাদের জানাবো। বোন একটু বলতে শুরু করবে আমাকে, এই ধার থেকে শুরু করি। হ্যাঁ বলো, একটু জোরে।
এগুলো হলো পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ কেমন কি আছে?
এটা তুবড়ি হবে।
তুবড়ি হবে পঁয়ত্রিশ টাকা। আচ্ছা এদিকে?
এগুলো লাট্টু, লাট্টুর মতো ঘুরবে এখানে আগুন ধরালে।
আচ্ছা আচ্ছা, লাট্টুর মতো ঘুরবে, দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা করে।
কটা আছে?
এগুলো দশ পিস।
Flower pots.
এগুলো আনার আছে, এগুলো পঁচাত্তর টাকা করে।
আচ্ছা পঁচাত্তর টাকা।
পাঁচ পিসের আনার পঁচাত্তর টাকা করে।
এক কালারিং হবে, মাল্টি কালার তাই তো?
কালারিং হবে। হ্যাঁ, এই যে এটা হলো আপেল বাজি, এটা এবছর নতুন উঠেছে।
আচ্ছা আপেল। আচ্ছা স্পেশাল আর কি, তাই তো?
হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা করে।
আচ্ছা কটা আছে?
চার পিস।
চার পিস আছে, সাড়ে তিনশো।
এটা ফেন্সি বাজি।
আচ্ছা আচ্ছা
এগুলো হেলিকপ্টার, এটা ড্রোন,
হেলিকপ্টার।
এটা ড্রোন।
আচ্ছা বেশ ইউনিক দেখতে পাচ্ছি।
পোলতেতে আগুন ধরালে এটা গোল গোল করে ঘুরবে ওপরে উঠে, আর এটাও আগুন ধরালে গোল গোল করে ঘুরবে, আর নিচে এরকম এই আগুনের এই ফুল পড়বে।
হ্যাঁ আচ্ছা, এটা দেড়শো, এটা এটাও দেড়শো।
এটা হলো দেড়শো টাকা। এটা এটাও দেড়শো। এটা গিটার বাজি, এটাও নিউ উঠেছে।
গিটার বাজি নিউ। আচ্ছা
এটা দুশো কুড়ি টাকা করে। এখানে এখানে আগুন ধরাতে হবে।
হ্যাঁ
চলবে। এগুলো আমাদের হাতের বানানো।
আচ্ছা, নিজস্ব তৈরি তাই তো?
হ্যাঁ, এগুলো পঁচিশ টাকা করে, দশ পিসের।
নিজস্ব তৈরি। কটা আছে? দশ পিস পঁচিশ টাকা।
হ্যান্ড শট, এটা দশটা আছে এর ভিতরে, চারশো সাড়ে চারশো টাকা দাম।
আচ্ছা হ্যান্ড শট। হুম
এই যে কালার গটি, এটা বিভিন্ন রকমের আনার হবে।
আচ্ছা নাম্বার ওয়ান কোয়ালিটি রয়েছে, এটা স্ক্যান করলে সমস্তটা দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম আছে, কটা আছে বোন?
ওটা দশ পিসের আছে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আমি একটা এখানে দেখাও। হ্যাঁ, হুম,
এই যে এটা ফুলঝুরি আছে, এটা আশি টাকা দাম।
মোটা হবে আর স্পেশাল আর কি।
এটা হ্যাঁ।
আচ্ছা, আর এদিকে
আর এইটা নতুন উঠেছে এবছর, পপ পপ যেমন ছুঁড়ে মারলে ফাটে, এটাও অমনি ছুঁড়ে মারলে ফাটবে, কিন্তু চকলেটের মতন আওয়াজ।
নতুন ছুঁড়ে মারলে ফাটবে, তাই তো? চকলেটের মতো আওয়াজ হবে, তাই তো? কপি
দশ টাকা করে প্যাকেট, পুরো বক্স একশো টাকা। নতুন উঠেছে বাচ্চাদের জন্য ফেন্সি বাজি।
নতুন উঠেছে। আচ্ছা, কিড কিডস কার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
সাড়ে তিনশো টাকা দাম। এগুলো সব ফেন্সি বাজি। এগুলো সোনির সেল, সাড়ে পাঁচশো টাকা করে।
সোনি সেল সাড়ে পাঁচশো টাকা। যে ছোট রয়েছে,
হ্যাঁ, এইগুলো সাড়ে পাঁচশো, সব সোনির সেল।
আচ্ছা সব সাড়ে পাঁচশো, তাই তো? আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই যে, আর আপনার যদি এখান থেকে স্ক্যান করেন সমস্ত জিনিসটা দেখতে পাবেন, তাই?
এই যে আছে বিড়িবাজি, এটা এবছর খুব চলছে,
বিড়িবাজি। আচ্ছা,
দেড়শো টাকা বক্স। সেল একশো কুড়ি টাকা করে।
সেল একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি এই সিজনে না আসে, অন্য সময় আসে, তোমার পাওয়া যাবে?
পাওয়া যাবে, সারা বারো মাসের আমাদের দোকান।
এখানে দোকান খোলা থাকে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এটা দশ পিসের আনার,
দশ পিসের আনার কি কালার কেমন হবে?
তিনশো টাকা। এটা বিভিন্ন রকমের রেড অ্যান্ড গ্রিন,
আচ্ছা, কত আছে?
তিনশো টাকা। এটা সবে এসছে পিকক, এই নতুন বাজি।
আচ্ছা, পিকক একদম ইউনিক। কেমন দাম? এটা কি গ্রিন হবে?
হ্যাঁ,
এটা গ্রিন, আর ওইদিকে দেখতে পাচ্ছি রেড রয়েছে।
এটা রেড।
আচ্ছা, সেম সাইজ। আচ্ছা, দাম কেমন আছে বল?
এগুলো তিনশো টাকা।
তিনশো।
এগুলো সব ফেন্সি বাজি।
আচ্ছা,
এটা হলো তুবড়ি, কালারিং তুবড়ি।
কালারিং তুবড়ি কেমন দাম?
হ্যাঁ, দুশো আশি টাকা।
রকেট রয়েছে, রকেট ছোট বড় রয়েছে, বোনের থেকে জানবো।
রকেট
এই যে ছোট্টটা কত?
কুড়ি টাকা করে বান্ডিল।
কুড়ি টাকা বান্ডিল। কটা আছে বান্ডিলে?
দশ।
দশ পিস কুড়ি টাকা। বড় যেটা রয়েছে,
এটা বড় রকেট মোহনপুরের,
আচ্ছা
পঞ্চাশ পিস দেড়শো টাকা।
পঞ্চাশ পিস দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা, এটা ভালো আর কি, তাই তো? ওটার থেকে
হ্যাঁ, এটা হাই স্পিড। এগুলো হলো ভেডিবেলের রকেট,
অনেকটা বড়, তাই তো?
কালার ওপরে ফেটে কালার ছড়াবে, সাড়ে তিনশো টাকা করে দাম, বড়।
ওপরে ফিরে কালার ছড়াবে। আচ্ছা, পুরো বক্সগুলো, তাই তো?
হ্যাঁ, পিঙ্ক কালারের আনা, এটাও নতুন এবছর উঠেছে।
পিঙ্ক কালারের আনার একদম ইউনিক, তাই তো?
হ্যাঁ, দুশো আশি টাকা করে দাম।
আচ্ছা, দুশো আশি টাকা।
হ্যাঁ, ট্রপিক্যাল মাশরুম, মাশরুমটা এবছর নতুন উঠেছে, এটাও।
মাশরুমের মতো দেখতে হবে, আছে তাই তো ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো ষাট টাকা।
আচ্ছা, দুশো ষাট টাকা। বেশ ইউনিক ইউনিক জিনিস আমি এই বোনের দোকান থেকে দেখতে পাচ্ছি।
এই যে ফুলঝুরি কত বড়,
ফুলঝুরি কত সেন্টিমিটার আছে?
পঁচাত্তর সেন্টি।
পাঁচ পিস পঁচাত্তর, দেড়শো টাকা।
এর ভিতরে আবার গিফট পাবে।
আচ্ছা, ফ্রি গিফট ইনসাইড। এদিকে
এই যে এই একটা, এবার এটা নতুন ফুলঝুরি উঠেছে,
বিশাল বড়, কত দাম?
এটাও দেড়শো টাকা। এগুলো রং মশাল।
রং মশাল, এটা কি three in one?
হ্যাঁ,
Three in one
সাদা, সবুজ, লাল, আশি টাকা তিন পিসে।
আচ্ছা, কটা আছে?
এইটা একটার মধ্যে চারটে কালার হবে, সত্তর টাকা।
এদিকে চারটে কালার, ফোর ইন।
একটা পিকক আছে,
আচ্ছা, এটার ওটা থেকে ছোট্ট,
হ্যাঁ এটা এটার থেকে ছোটো, এটা একশো ষাট টাকা, কুড়ি টাকা করে পিস।
একশো ষাট, কুড়ি টাকা। আর এদিকে
এগুলো সত্তর টাকা করে প্যাকেট।
তিন পিস রয়েছে
হ্যাঁ, যে এটাও নতুন উঠেছে এবছর, গ্রিন কালারের আনার।
গ্রিন কালারের আনার, আর একশো কুড়ি টাকা দশটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা gift pack five in one, এর মধ্যে পাঁচটা আছে।
আচ্ছা, ওটা কি আছে?
ফুলঝুরি দেড়শো টাকা।
আচ্ছা, ফুলঝুরি, কেউ গিফট পারপাস করতে পারবে এটা।
হ্যাঁ, এই যে ডাইনোসর বাজি,
আর ডাইনোসর, আচ্ছা বাহ,
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো
এটা ফাললে টাকা বেরাবে।
টাকা বেরোবে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ ইউনিক। কেমন দাম আছে?
এটা তিনশো টাকা দাম দু পিসের।
আচ্ছা, দু পিসের দাম হচ্ছে দেড়শো টাকা। আচ্ছা, কেউ যদি কম মানে একটু বেশি নেয় পাইকারি আর কি, সেক্ষেত্রে কি দাম কমবে?
হ্যাঁ, পাইকারির দাম কমবে, কেন আমাদের এটা পাইকারি দোকান,
কমবে, তাই তো? আচ্ছা, যদি কেউ বেশি নেয় যা দাম বলছো তার থেকে একটু কমবে।
একটু কমবে। হ্যান্ডমেড আনার
আচ্ছা, নিজস্ব একদম দেখিস। আচ্ছা,
পঞ্চাশ টাকা করে প্যাকেট।
একদম নিজস্ব আপনাদের তৈরি, তাই?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, ছোট্ট।
হ্যাঁ, এই এটা ছোটো, এটা তিরিশ টাকা করে প্যাকেট, তিরিশশো।
এটা তিরিশ টাকা। হ্যাঁ, তিরিশ শর্টস ছশো টাকা।
এটা ছশো টাকা দাম। হ্যাঁ, এই যে পনেরোশো,
পনেরো শর্ট।
একশো কুড়ি টাকা করে দাম। এই যে এটাও এবার নতুন উঠেছে, পিঙ্ক কালারের, অরে তারপর হলুদ কালার এরকম, আর তুবড়ি হবে।
হুম হুম, তুবড়ি হবে।
হ্যাঁ, দেড়শো টাকা করে দাম। এই যে এটা হলো আনারের বড় পিস, মাল্টি কালারের,
আনারের বড় পিস। আচ্ছা, কেমন দাম?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। আমরা তো মাশরুমটা দেখেছি পাশে, আর এটা
এই যে এটা ছোট সেল, একশো টাকা করে দাম।
আচ্ছা ছোট সেল একশো টাকা দাম। কটা আছে?
দশ
দশ পিস। গ্রিন রয়েছে, রেড রয়েছে, তাই তো?
চল্লিশ টাকা করে দাম।
আচ্ছা, চল্লিশ টাকা।
হ্যাঁ, ডায়মন্ড।
আচ্ছা, এখানে অনলাইন পেমেন্ট হয়, তাই তো?
আর আমাদের বারো মাসই দোকান খোলা।
আচ্ছা, আর কি আছে? ছোট সেল কেমন দাম?
সাড়ে তিনশো টাকা।
দুটো আছে, তাই তো?
না না, চারটে।
চারটে আছে? আচ্ছা, চারটে আছে।
সেল, শর্ট, সব রকমেরই বাজি পাবে।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দাও।
Nine eight three one five seven four double five nine.
আচ্ছা
আপনার তিন রকম কালার আছে পঞ্চাশ টাকা, এই দু রকম কালার পঞ্চাশ টাকা, এটা তিন রকম কালার ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, কটা আছে প্যাকেটে?
এটা হচ্ছে তিনটে আছে, এটা পাঁচ পিস আছে। এটা হচ্ছে চটপটি আছে, এটা কুড়ি টাকা বাক্স, আর পুরো নিলে একশো নব্বই টাকা হবে।
আচ্ছা, চটপটি,
এটা আছে মাঝারি চরকা, হ্যাঁ এটা হচ্ছে চল্লিশ টাকা করে, বেশি নিলে হচ্ছে বত্রিশ টাকায় আসবে।
মাঝারি চরকা চল্লিশ টাকা। আচ্ছা,
হচ্ছে ছোটো চরকা আছে পঁচিশ পিসের, এটা হচ্ছে চল্লিশ, এটা হচ্ছে চল্লিশ টাকা।
ছোটো চরকা পঁচিশ পিস। আচ্ছা, পঁচিশটা রয়েছে, চল্লিশ টাকা।
বড় আনার, এটা বড় আনার আছে, এটা পঞ্চাশ টাকা বাক্স,
আনার পঞ্চাশ টাকা বাক্স, কটা আছে?
দশে পাঁচ পিস আছে।
পাঁচ পিস। আচ্ছা,
আর এটা হচ্ছে ছোটো আনার আছে, এটা হচ্ছে দশ পিস আছে, এও চল্লিশ টাকা।
ছোটো আনার আচ্ছা, এই হচ্ছে জিনিসটা, তাই তো?
হুম,
আচ্ছা, কত টাকা বললেন?
এটা হচ্ছে চল্লিশ টাকা, এবার বেশি নিলে কম সম হবে।
চল্লিশ টাকা। বেশি নিলে কম হবে।
রাজকুমারী আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দশটা প্যাকেট আছে।
রাজকুমারী পঞ্চাশ টাকা। কটা আছে? দশটা প্যাকেট। আচ্ছা
আর এটা হচ্ছে তোমার ফুলঝুরি আছে রাজকুমারী মডেলে, এটা হচ্ছে চল্লিশ টাকা আছে, এটা ষাট টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা। আচ্ছা, করকম কালার হবে?
এটা হচ্ছে একরকম কালার।
একরকমই কালার হবে, তাই তো?
হ্যাঁ, তবে হচ্ছে ইয়ে হবে, চিটচিটেটা বেশি হবে। আচ্ছা, এটা দু রকম কালার, তোমার হচ্ছে এটা হচ্ছে ইয়ে আছে ওই দু রকম কালারে রং মশাল আছে।
দুরকম কালার, রং মশাল।
এটা হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে টুম্পা, তিন রকম কালার, এটা হচ্ছে কুড়ি টাকা।
হুম,
এটা হচ্ছে ধূমকেতু আছে, পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ সাইজ, পঞ্চাশ পিস আছে, তোমার হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ পিস, পঁচিশ টাকা পিস।
ধূমকেতু। হ্যাঁ, পঞ্চাশ পিস পঁয়ত্রিশ টাকা। কত?
এবার বেশি নিলে কুড়ি টাকা।
পঁচিশ টাকা পিস। বেশি নিলে কুড়ি টাকা হয়ে যাবে।
আর এটা কুড়ি টাকা, এটা পনেরো টাকা হয়ে যাবে বেশি নিলে।
কুড়ি টাকা। আচ্ছা, কুড়ি টাকাটা পনেরো টাকা হয়ে যাবে।
আর এটা হচ্ছে পনেরো টাকা পিস, এটা দশ টাকা হয়ে যাবে বেশি নিলে।
আচ্ছা, বেশি নিলে দশ টাকা পিস হয়ে যাবে। ঠিক আছে, কটা আছে?
এক প্যাকেটে পাঁচ পিস আছে, তোমার হচ্ছে এমনি নিলে কুড়ি টাকা, প্যাকেট নিলে তোমার হচ্ছে নব্বই টাকা।
পাঁচ পিস। আচ্ছা, নব্বই টাকা। কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন, আর কেউ যদি বেশি নিতে চায় সেক্ষেত্রে আপনি ছাড় দেবেন, তাই তো?
হুম, ছাড় দেবো।
ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার বলে দিন।
Six two nine four double five two double three eight.
একদম চীনের মোড়ের স্টপেজ রয়েছে, তারপর একদম পুরো সামনেই প্রথমেই দোকানটা দাদা।
সামনে আছে। হুম।
বেশ।